নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। প্রতিদিন জলখাবারে একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে ঝটপট মুখের স্বাদ বদলাতে এই আলুর কচুরিটা বানিয়ে দেখুন। খেতে এতটাই ভালো লাগবে, দেখবেন প্রতিদিন বানাতে ইচ্ছে করবে। একদম মুচমুচে খাস্তা আলুর পুরে টাসা খেতে এতটাই ভালো লাগে যে একটা খেলে আরও একটা খাওয়ার ইচ্ছে করবে। তো আলুর কচুরি বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটিতে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু জোয়ান, 4 চামচ সাদা তেল। যেহেতু আমরা খাস্তা কচুরি তৈরি করব সেহেতু তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। এবার খুব ভালো করে ময়াম করে নিতে হবে, মানে তেলের সাথে ময়দাটা হাতে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে কচুরিটা ততটাই খাস্তা ও মুচমুচে তৈরি হবে। এবার ময়ামটা ঠিকমতো হয়েছে কি না সেটা বোঝার জন্য এভাবে হাতে কিছুটা ময়দা নিয়ে মুঠো করলে যদি এভাবে জড়ো হয়ে যায় তাহলে বুঝবেন ময়ামটা ঠিকমতো হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমি একবারে পানিটা দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে দিয়ে ডোটা তৈরি করলে একদম পারফেক্টভাবে ডোটা তৈরি করে নেওয়া যায়। পানির পরিমাণটা একটু বেশি হবে না, আবার কমও হবে না। আপনি যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবেই ডোটা তৈরি করতে পারবেন। এবার এই ডোটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো মতে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো একটা সাইডে রেখে দেব। এতে করে ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। আর এরই মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নেব। তো আলুর পুরটা তৈরির জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সাদা তেল। পুরনে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। পুরনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আদা কুচিটাও একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। নেড়েচেড়ে মশলাটা একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। পানিটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব আর 1 থেকে 2 মিনিটের মতো আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। নামানোর আগে 1 চামচের মতো চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুর পুরটা নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি যে ডোটা ডেকে রেখেছিলাম সেটা একদম সেট হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে লম্বা একটা রোলের মতো করে নেব।
এভাবে রোল করে নিলে লেচি কাটতে সুবিধা হবে। এবার একটা এক সমান সাইজ করে লেচিগুলো কেটে নেব। সবকটা লেচি আমি সমান সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা একটা লেচি নিয়ে রুটি বেলে নেব। একটা লেচি নিয়ে অল্প কিছু ময়দা ছড়িয়ে পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। যতটুকু সম্ভব রুটিটা পাতলা করে বেলতে হবে। তো দেখুন, এই রকম পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে অন্য একটা জায়গায় সরিয়ে রেখে দেব। আর ঠিক একই রকমভাবে আমি পরপর আরও 4টে রুটি বেলে নেব। তার মানে একই রকমভাবে আমার মোট 5টি রুটি বেলে নিতে হবে। তো এখানে আমার 5টি রুটি বেলা হয়ে গিয়েছে। এবার এই রুটির উপরে আমি কিছুটা সাদা তেল ছড়িয়ে দিয়ে হাত দিয়ে পুরোটা রুটির মধ্যে ভালো করে ছড়িয়ে নিয়ে এরপর উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিতে হবে। এরপর আরও একটা রুটি সমানভাবে এই রুটির উপর বসিয়ে দিতে হবে। রুটিটা বসানোর সময় যদি নিচের রুটিটা বড় আর উপরের রুটিটা সামান্য ছোটো হয় তবে কোনো সমস্যা নেই। বসানোর সময় হালকা হাতে একটু টেনে টেনে সমান করে দিলেই হয়ে যাবে। ঠিক একই প্রসেসে আমি 5টি রুটি বসিয়ে নেব। বন্ধুরা, এ পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আপনাদের একটা লাইক ও শেয়ারে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক উৎসাহিত করে। তো পরপর 5টি রুটি আমার বসানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা রোল করে নেব। এক সাইড থেকে ধরে এভাবে টাইট করে একটা রোল করে নিতে হবে। এই প্রসেসে রোল করে নিয়ে লেচি কেটে নিলে কি হবে, কচুরির মধ্যে অনেক লেয়ার ক্রিয়েট হবে আর ভেতর থেকে খুবই খাস্তা ও মুচমুচে তৈরি হবে। এবার এই সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব আর এরপর থেকে সমান সাইজ করে লেচিগুলো কেটে নেব। এখানে যতটা লেচি আমি কেটে নিয়েছি ঠিক ততটাই কিন্তু কচুরি তৈরি হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি আর কত সুন্দরভাবে দেখুন লেয়ারগুলো দেখা যাচ্ছে। এবার ফিরির উপর কিছুটা ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে লুচির মতো করে বেলে নেব। ঠিক যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেভাবেই। তো একটা ছোট্ট রুটি আমি বেলে নিয়েছি। ঠিক একইভাবে আমি বাদবাকি সবগুলো রুটিও বেলে নেব। তো সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে, এবার কচুরির শেপে তৈরি করে নেব। তো একটা রুটি নিয়ে মাঝখানে কিছুটা আলুর পুর দিয়ে দেব। যেহেতু কচুরিটা আমরা গড়ে তৈরি করছি সেহেতু পুরটা একটু বাড়িয়েই দেব, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। এবার মুখটা ভালো করে মুড়িয়ে বন্ধ করে দেব। এমনভাবে মুখটা মুড়িয়ে নিতে হবে যাতে ভাজার সময় পুরটা বেরিয়ে আসতে না পারে। তো দেখুন কত সুন্দরভাবে আমি মুখটা মুড়িয়ে মুড়িয়ে নিলাম। এবার হাত দিয়ে এভাবে একটু চেপটা করে নেব। এখন একটা ছুরির মাধ্যমে এভাবে একটু দাগ কেটে নেব, তাতে দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখুন একটা কচুরি আমার রেডি হয়ে গেল। আর একইভাবে আমি সবগুলো কচুরি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এজন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে নিয়ে বানিয়ে রাখা কচুরিগুলো দিয়ে দিচ্ছি। 3 থেকে 4টা একসাথেই ভাজা যাবে যদি তেল একটু বেশি করে দেয়া যায়। এবার চুলার ফ্লেমটাকে মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে কচুরিগুলো ভাজতে হবে। এর থেকে বেশি বাড়িয়ে দেয়া যাবে না, তাতে কি হবে, উপর থেকে কালারটা চলে আসবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে, আর ভেতর থেকে মুচমুচেও কাস্তা তৈরি হবে না। এভাবে গরম তেলটা কচুরির উপর ছিটিয়ে দিলেই দেখবেন ফুলে উঠবে। এবার উল্টে পাল্টে দুটি পাশ ভালো করে ভেজে নিতে হবে। দুপাশ থেকে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। আমার প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে এগুলোকে ভাজতে। এবার আমি এই কচুরিগুলোকে তেলটা জড়িয়ে তুলে নেব। ঠিক একই প্রসেসে আমি বাকি কচুরিগুলোও ভেজে তুলে নিচ্ছি। বেশ, তৈরি হয়ে গেল আমাদের ফুলকো ফুলকো পুড়ে ভরা একদম মুচমুচে কাস্তা কচুরি। আমার মনে হয় এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হবে। আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা খাস্তা ও মুচমুচে তৈরি হয়েছে। অবশ্যই আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।